হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ দুপুরবেলা। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করতে চলে আসলাম। তো সবাই তো অনেক কিছুই পাচ্ছে ফেসবুক থেকে, তো অনেকে অনেক কিছু পাচ্ছে, যেমন কেউ পাচ্ছে স্টার, কেউ পাচ্ছে বোনাস, কেউ পাচ্ছে অ্যাড অন রিল, মানে যার যেটা আগে দিচ্ছে সে সেটাই পাচ্ছে, তাই না? এইটার কারণে আমরা অনেকেই আছি ফলোয়ার বাড়াতে যাচ্ছি, অনেকে আছে ফলোয়ার কম, যাদের 2000, 3000, 4000 ফলোয়ার, তারা ভাবছে যদি আমাদের ফলোয়ারটা বাড়ে। তো ফলোয়ার বাড়াতে গিয়ে একটা সেট আপ আছে আমাদের ফোনে ফেসবুকে, তো ওইটা একবার যদি অন অফ করা হয় তাহলে কিন্তু এতদিন ধরে যতটা তুমি পরিশ্রম করলে সব বিফলে চলে যাবে। তো সবাই সাবধান। দেখো আমি এই ভিডিওর পাশেই ওইটা দিয়ে দিয়েছি, তোমরা সবাই ওই সেট আপটা কেউ অন অফ করো না। অন অফ করলে পরে তোমাদের যতটা বেড়েছে সবটাই ডাউনে চলে যাবে, সব মাইনাস 100 100 হয়ে যাবে। তো ওটা আমিও ভুগেছি, আমি চাই না আমার মতন কেউ ভুগো, তার জন্য সবাইকে সাবধান করছি, কেউ ওটা অন অফ করো না। হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ দুপুরবেলা। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করতে চলে আসলাম। তো সবাই তো অনেক কিছুই পাচ্ছে ফেসবুক থেকে, তো অনেকে অনেক কিছু পাচ্ছে, যেমন কেউ পাচ্ছে স্টার, কেউ পাচ্ছে বোনাস, কেউ পাচ্ছে অ্যাড অন রিল, মানে যার যেটা আগে দিচ্ছে সে সেটাই পাচ্ছে, তাই না? এইটার কারণে আমরা অনেকেই আছি ফলোয়ার বাড়াতে যাচ্ছি, অনেকে আছে ফলোয়ার কম, যাদের 2000, 3000, 4000 ফলোয়ার, তারা ভাবছে যদি আমাদের ফলোয়ারটা বাড়ে। তো ফলোয়ার বাড়াতে গিয়ে একটা সেট আপ আছে আমাদের ফোনে ফেসবুকে, তো ওইটা একবার যদি অন অফ করা হয় তাহলে কিন্তু এতদিন ধরে যতটা তুমি পরিশ্রম করলে সব বিফলে চলে যাবে। তো সবাই সাবধান। দেখো আমি এই ভিডিওর পাশেই ওইটা দিয়ে দিয়েছি, তোমরা সবাই ওই সেট আপটা কেউ অন অফ করো না। অন অফ করলে পরে তোমাদের যতটা বেড়েছে সবটাই ডাউনে চলে যাবে, সব মাইনাস 100 100 হয়ে যাবে। তো ওটা আমিও ভুগেছি, আমি চাই না আমার মতন কেউ ভুগো, তার জন্য সবাইকে সাবধান করছি, কেউ ওটা অন অফ করো না।